হঠাৎ চোখে পড়লে মনে হবে যেন দাঁড়িয়ে আছে ট্রেনের কোনো বগি। নাম ফলক দেখলে মনে হবে এটি একটি স্টেশন। আসলে ট্রেনও নয়, স্টেশনও নয়। এটি রাজশাহীর পুঠিয়া উপজেলার ধাদাস সহকারী প্রাথমিক বিদ্যালয়। শিশুদের আনন্দ দিতে স্কুল ভবনটি ট্রেনের আদলে রং করা হয়েছে, যা নিয়ে খুশি শিক্ষক শিক্ষার্থী।
শিক্ষার্থীরা খুব মজা পাচ্ছে, আমরাও খুব আনন্দের সঙ্গে ক্লাস করছি।
আমাদের স্কুলে আসলে প্রত্যেক দিন ভালো লাগে। ট্রেনের রং করা হয়েছে, ট্রেনে আমরা অনেক দূরে যেতে পারবো।
ধাদাস টু মহাকাশ।
আমাদের এই স্টেশনটা অনেক ভালো লাগছে, আর আমার ক্লাস পার্টিরা সবাই খুশি হয়েছে, আর স্কুল কামাই করে না সবাই।
স্থানীয়রা বলছেন, ভবনটিকে এমনভাবে সাজানোয় তারা খুশি, এতে শিক্ষার্থীদের স্কুলে আসার আগ্রহ বাড়ছে।
আমাদেরকেও ভালো লাগে। আমাদের বিগত আমরা যখন পড়েছিলাম এতটা উন্নত ছিল না।
পড়াশোনাতেও মেয়েরা হচ্ছে অনেক আগ্রহ।
স্কুলটির প্রধান শিক্ষক বলছেন, মানুষের জীবনটা একটা যাত্রা, কোনো একটা গন্তব্যে ছুটে চলা। রূপক অর্থে তাই ট্রেন ব্যবহার করা হয়েছে।
আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের জীবন একটা জার্নি। ছবিটা ট্রেনের, কিন্তু এটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। এবং আমাদের ট্রেনের নাম দিয়েছি হচ্ছে জ্ঞানের আলো এক্সপ্রেস, আর আমাদের গন্তব্য হচ্ছে ধাদাস টু মহাকাশ।
এই স্কুলটি ১৯৬৭ সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ৩০৯ জন শিক্ষার্থীকে পাঠদান করছেন ৮ জন শিক্ষক। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।